আর আমাকে কমেন্ট করছেন আমার ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিলটা কত নিচ্ছে। বৃষ্টি নেমে গেছে, বৃষ্টির মধ্যে পুরো মাঠ এখন পানি পানি হয়ে গেছে। হঠাৎ করেই বৃষ্টি। বাসায় থাকলে যদি দেখতাম বৃষ্টি তাহলে আসতাম না। কি আর করার, পিছলা হয়ে গেছে। একটা দুইটা দিয়ে চলে যাব, বৃষ্টি একটু কমে গেলে। কালকে সারা রাতে বৃষ্টি হয়েছে যে। এত বৃষ্টি হইতেছে, আমি এখন বসে আছি একটু, মাঠ পুরো পিছলা হয়ে গেছে। এদিক থেকে অন্ধকার দেখা যায়। অনেক গাছ আছে, জলপাই গাছ। সকালের নাস্তা রেডি করি। সকালের নাস্তা আজকে সকাল সকাল হচ্ছে রান্না করে ফেলতেছি। আর এখানে হচ্ছে শাক ভাজি করে রাখছি। হাঁড়ি পাতিল একটু মেজে নেব। কমলি শাক, শাকের বলে এত দাম, আল্লাহ, মানুষ খাবে কি? আজকে একটু কড়া করে চা বানাইতেছি, কারণ হচ্ছে আমার আজকে দুপুরে ঘুমাইতে পারবো না।
ফ্রোজেন রুটি কিন্তু তেল ছাড়া ভাজতেছি, যদিও একটু তেল দেওয়া থাকে, তবে ওই যে হোটেলের যে পরোটাগুলো থাকে না, ওগুলার থেকে কিন্তু এগুলাতে তেল খুবই কম দেওয়া থাকে। এই জন্য হচ্ছে আমি ফ্রোজেন রুটিগুলাই নিয়ে আসি, রুটি বানাইতে ভালো লাগে না। মাছ ভুনা করব টমেটো দিয়ে, তেলাপিয়া মাছ। আর হলো আমি শাকটা একদম বাগার দিয়ে বসায় দিব, এত বেশি ঝামেলা করবো না, ভালো লাগতেছে না। রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। মাছ ভাজি বসাই দিছি। আর এদিক থেকে হচ্ছে যে শাকটা হয়ে গেছে, উঠায় ফেলবো এখন। আজকে মশলা শেষ হয়ে গেছে, কালকে দেখছি তো বিকালে আর আমার মনেই নেই মশলা করতে। আজকে এই যে এটার মধ্যে একটু আদা রসুন বেটে মাছ ঘষার জন্য আনছি, তো এটার মধ্যে এখন মশলা বেটে তারপরে হচ্ছে মাছগুলো উল্টায় দিই, তখন দেখা যাবে আবার গ্যাস চলে যাবে। রান্নাঘর থেকে হলো রান্না করার যে তেল কাজটা, এটা এসে আমার শোকেস টোকেস সব ভরা যায়। সেই জন্য কি করছি, এই যে একটা পর্দা দিয়ে দিচ্ছি এখানে, কিন্তু দেখেন রশি দিয়ে দিছি, এখানে কোনো সিস্টেম নেই। এখন হয়তো বা তেলের যে ছিটাটা এটা আসবে না এদিকে। আর আমাকে কমেন্ট করছেন যে আমার ড্রেসিং টেবিল আর হচ্ছে ডাইনিং টেবিলটা কত নিচ্ছে। ডাইনিং টেবিলটা বেশি দাম নেয় নাই, 35,000 টাকা নিচ্ছে। আর ড্রেসিং টেবিলটা হলো 18,500 টাকা নিচ্ছে। আরও দামি ছিল, তো ওইটা নিয়ে আসছি। আর যাই হোক আমার হয়ে যাবে। টমেটো দিয়ে বোনা করবো, বেশি পেঁয়াজ দিব না, হালকা।
আজকে দুইটা রান্না করতেছি, সব দুইটাই হচ্ছে শর্টকাট রান্না। আর সকালে যেহেতু রান্না করতেছি, দেখা যাবে যে রাতে হয়তো বা কিছু আর একটা বের করতে মানে রান্না করতে হবে, এই জন্য দুইটা আইটেমই রান্না করতেছি। নয়তো রাতে আবার একই রকম তরকারি দিলে বলবে এগুলাই। এই হচ্ছে কথা।
বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
করে
রেডি হয়েছি একদম।
করে।
এই দেখেন অবস্থা, কোথাও যাওয়ার কথা শুনলে তাবাসসুম এইভাবে জুতা হাতে নিয়ে দাঁড়ায় থাকে। না দাঁড়াও, বোরকা পরবো না আম্মু, এইভাবে জুতা হাতে নিয়ে বয়ে দাঁড়ায় থাকে, এই যে জুতা হাতে নিয়ে সুন্দর করে দাঁড়ায় থাকে। হ্যাঁ, এখন হচ্ছে আমি বোরকা পরবো। আর আজকে যেহেতু থাকবো সেই জন্য একদম এই যে সুতি একটা থ্রি পিস পরে নিছি বোরকার নিচে। তাবাসসুম দেখেন কেমন করে রেডি হয়েছে, এই যে তাবাসসুম রেডি হয়ে গেছে। আম্মু হাই বলো, আসসালামু আলাইকুম বলো, হাই। তাবাসসুম একদম লিপস্টিক দিয়ে রেডি হয়ে গেছে। দেখি আসো আম্মু, তুমি ছবি তুলে একটা আসো। ভাত খেয়ে পানি খেতে মনে নেই। যেভাবে আমি সহজে হিজাব বাইন্দা তারপরে হচ্ছে চলে যাব। আজকে কিভাবে হিজাব বান্ধি দেখেন, একদম একটা টুপি তো দিতে হবে মাথার নিচে, নয়তো পিছলা না ইয়ে হয়ে যাবে। আর এটা দেওয়া হয়নি, লুজ হয়ে গেছে। এটা এখন অনেক সুন্দর সুন্দর টুপি বের হয়েছে, আমার দুইটা টুপি কিনে নিয়ে আসতে হবে। যদিও যাব হচ্ছে কাছে, তারপরও যেহেতু বাচ্চা কোলে নিয়ে যাইতে হবে, দেখা যাবে টান লেগে খুলে টুলে যাইতে পারে।
আমি জুতা পরছি।
জুতা পরছো?
হ্যাঁ।
কিন্তু ঘরের মধ্যে তুমি জুতা পরছো কেন?
করতে করতে হরে মশা।
আমার না বোরকা আছে অনেক কয়টা, হ্যাঁ, তবে আমার না এই বোরকাটা আরেকটা বোরকা আছে যে হাঁটতে যাই, ওই বোরকাটা পরতে বেশি ভাল লাগে। এইভাবে এখানে একটা, এই যে এখানে একটা, এই যে এভাবে ভাঁজ দিয়ে নিব, এভাবে ভাঁজ দিয়ে এখানে হচ্ছে পিন দিয়ে দিব।
নিং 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 নিং
ইজিভাবে হচ্ছে, যত ইজিভাবে হচ্ছে ইয়ে করা যায়। তারপর আমি এই যে একটু এভাবে একটু টান দিয়ে এই যে এখানে একটা পিন দিয়ে দিব মাথার এই যে এই জায়গাটায়।
তাড়াতাড়ি আমার জমা হয়ে গেছে।
তাবাসসুম কোথাও যদি যাওয়ার হয় তাহলে একদম পাগল হয়ে যায়। আমি যদি অন্য কোথাও ঘুরতে যেতাম তাহলে অবশ্যই একটু মেকআপ টেকআপ করতাম, কিন্তু যেহেতু বোনের বাসায় যাব আর আজকে থাকবো, গিয়ে আসবো না, সেই জন্য হলো কোনো মেকআপ টেকআপ কিছুই করি নাই, জাস্ট। আর এই যে দেখেন, জাস্ট এই যে এখান থেকে একটা একদম সিম্পল, যারা নাকি হিজাব পরতে পারে না তারাও পারবে।
আমি নানু বাড়ি যাবো, আমি আইটের বাসা যাব না, আমি আইটের বাসা যাবো। ওকে
এটা এখানে দিব না, এটা দিব।
বন্ধুরা, কি করছে আজকে আমার জন্মদিন।
আজকে তাবাসসুমের জন্মদিন, জাস্ট
আনা দাঁড়া করছি, দেখো আমি কি করছি। জুতো খুলে যাচ্ছে,
একটু কোনাকুনি করে দিতেছি, তাহলে আমার কাছে ভালো লাগতেছে। এই কাজটা এখান থেকে নিয়ে এইভাবে এখানে একটা পিন মেরে দিব, এখানে একটা পিন। একদমই 5 মিনিটে হিজাব টিজাব করে রেডি হয়ে যাওয়া যাবে মোট কথা। তারপর হচ্ছে এই জায়গাটা একটা পিন।
খুলে সাইকেল
এখন হচ্ছে এই হিজাবগুলা ফুল কাভারেজ হিজাব, তো কোনো ঝামেলাই হয় না। একটা বোরকা কিনতে যাইতে হবে। আমার কয়েকটা বোরকা আছে, 2-3টা বোরকা আছে, আমি অনেক পরছি, অনেক, মানে কি বলবো, এত পড়া পড়ছি। এই যে এখানে একটা পিন দিতে হবে, সাবধানে এ করতে হবে, নয়তো একদম মাথা টাথা গেঁথে যাবে।
ব্লু কালার, রেড কালার।
একটা সময় এই ইয়েগুলা যে কিনছি এত ভালো ছিল, আর যত দিন যায় সব কিছু প্রথমে কিনলে খুবই সুন্দর দেয়, আবার পরে যদি খুব সুন্দর করে আমার হিজাব করে রেডি হয়ে গেছি, জাস্ট আর কোনো কিছুই করতে হবে না। এখন এই যে আমি এমনিতেই আর কি একটা ইয়ে দিয়ে দিব, এটা দিব, এই জায়গাটাতে দিব, এই পাশে তো ব্যাগ নিব, এই জায়গাটার মধ্যে দিয়ে দিব।
তা বাকি
হ্যাঁ,
পাখি
একটু বেশি সুন্দর লাগার জন্য সিম্পল। এই যে হয়ে গেল হিজাব করা।
সিম্পল। আমি তো একটা চাই না কেন?
চলো, তোমার দেখা যায় না?
না
দেখা যাবে। তো এই তো হলো আমার হিজাব, একদম সিম্পলভাবে হিজাব করে ফেলছি।
দেখা চাই না। এসব করো, তুমি অনেক পয়সা
কেন?
বলো না কিছুই না।
ঠিক আছে, তাহলে তুমি থাকো বাসায়, আমি নিব না তোমারে।
না, আমি এটা ভালোবাসি, এটা আমি ভালোবাসি।
তো আমি রেডি হয়ে গেছি।
এবার ব্যাগটা আমার ব্যাগ আছে, আমি বলে দাঁড়াম।
আর ব্যাগের মধ্যে তাবাসসুমের জন্য কিছু কাপড় নিয়ে নিছি। ছোট বাচ্চা কাচ্চা নিয়ে গেলে এই একটাই ঝামেলা যে অনেক কিছু কেয়ারি করতে হয়, এই জন্য আমি কোথাও যাই না। সেই রোজার ঈদের থেকে বলতেছে আমার বোন, আসো একটু বেড়ায় যাও, একদিন থেকে যাও, একদিন থেকে যাও। আমার সময় হয়ে ওঠে না। তাবাসসুমের বাবা কেন যেন এখন যাইতেও দিতে দেয় না। হ্যাঁ, অনেক বলার পর আজকে একটু যাইতে দিল সেই 2 মাস পরে। তো দেখেন কত বড় পুটলা হয়ে গেছে, এই জন্য এই ব্যাগটাই নিয়ে যাবো আজকে আমি।
কত গরম।
তো দেখি, সবাই ভালো থাকবেন।